ওই মিস্ত্রি, এই রানার কয় ফুট দূর দূর মারছ?
ও দুই ফুট, দুই ফুট।
দুই ফুট দূর।
ওই বাসও দুই ফুট।
আর বাঁশ কয় ফুট দূর? তো বাঁশ দিয়ে কেন পাতলা পাতলা লাগে?
না না না, তুই হ দুই ফুটই আছে।
ও দুই ফুট দূর দূর।
ওই ওই
তো আর একটু ঘন দিলে ভালো ছিল না?
আর একটু কোনো দিলে পরে সেন্টারিং হলো বাড়তে হইব,
ও মানে সেন্টারিং গুলা বিরক্ত হয়ে যাবে কি অতিরিক্ত বাঁশের কারণে?
মারবো আন্দারে থেকে কোনো দিলে।
এ কিটা করস?
বাস লাগাইতাছি।
তে বাঁশের মাঝে অতলা ইট লাগাইছ করে? হ্যাঁ,
দেওয়ার জন্য লাগাইতাছি।
টাইট দিবার লাগা। তো এই বাঁশটা জোড়া দিলে কি তুই লইলে? তোর ইট লাগানি তো হয়েছে না, ইট লাগানি হয়েছে না তো? তুই কি নতুন নতুন
নতুন।
নতুন না?
হুম।
আচ্ছা আচ্ছা, মনে করো যে বাঁশের তলে ইট লাগতে পারে, এটা স্বাভাবিক। হ্যাঁ, তো ইট দিলে ওইভাবে দিবা, ইটের তলে কার দিবা সুন্দর করে, তাহলে আর ইটটা যদি ভাঙে তাহলে আর কোন রকম দুর্ঘটনা করতো না, ঠিক আছে নি? এই একটা এমনি একটা এমনি ঘুরাই দিও বাস।
ঠিক আছে ভাই, মার দূর না দূর।
আচ্ছা ভিউয়ার্স দেখেন, আসলে ওটা আমাদের একটি নতুন কাজের সেন্টারিং চলতেছে। আপনাদেরকে কিছুদিন আগেও আমরা এই কাজের ভিডিও গুলা দিলাম। তো এখানে আপনি দেখতে পারতেছেন প্রায় বারোশো ফিটের মতো ছাদটা হবে আমাদের। তো এই ছাদের বারোশো ফিটের ভিতরে আমাদের এখানে চারটা বেডরুম আছে, একটা কিচেন রুম আছে, আর এখানে একটা দুইটা বাথরুম আছে দুই পাশে। আর এখানে কোনো সিঁড়ি ব্যবহার করা হয় নাই, কারণ এখানে আলগা সিঁড়ি ব্যবহার করা হবে। তো এই বিষয় নিয়ে আমি আপনাদেরকে আরো আগে একটু ভিডিও দিছিলাম। তো এখন যেহেতু আমরা সেন্টারিং এ চলে আসছি, আপনাদেরকে বলি, দেখেন এখানে কিন্তু যে কাজটা করা হয়েছে এটা সম্পূর্ণ একতলাই, এটা উপরে কখনো দোতলা হবে না, এই শুধু একতলার জন্য কিন্তু আমরা এখানে দেখেন বিম ব্যবহার করতেছি, যেটাকে আপনারা টাইম বিম হিসেবে জানেন, ছাদের বিম হিসেবে। তো এখানে বিম ব্যবহার করার কারণ হচ্ছে আপনাদেরকে আমরা অনেকবারই বলছি, কারণ যেহেতু ইঞ্জিনিয়ারের কাজে কখনো স্ল্যাব ছাদ ব্যবহার করা হয় না, আর মিস্ত্রিরা ব্যক্তিগত প্র্যাকটিক্যালি কাজ করলে মধ্যে মধ্যে আপনারা দেখবেন যে স্ল্যাব ছাদ গুলা ব্যবহার করে থাকে। আর যদি বিম ছাদ করেন তাহলে তো কন্ট্রাক্টরের একটু খরচটা বেশি হয়, কারণ বাঁশ কাঠ সেন্টারিং করতে অনেক সময়ের প্রয়োজন হয়, বা সেন্টারিং এর মালগুলো আনতে টাকা পয়সা একটু বেশি প্রয়োজন হয়। এই কারণে মিস্ত্রিরা প্রায় সময় স্ল্যাব ছাদ দেওয়ার চেষ্টা করে, বিম ছাদ আসলে তারা কখনোই করে না। তো আমরা আসলে বিম ছাদ দিয়ে করতেছি, কারণ মাজন দোতলা না করলেও যেন কোনো প্রকার রিস্ক না হয়। মাজন একবারই বলছে যে টাকা খরচ করতে রাজি আছে, কাজ যেন অসুন্দর না হয়, কাজ যেন বেশ সুন্দর না হয়, এই কারণে। তো এখানে যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন প্রায় আমাদের দুই রুমের সেন্টারিং এর বাঁশ লাগানো প্রায় আজকে শেষের প্রতি। কালকে ইনশাল্লাহ আপনাদেরকে ফুল আপডেটটা আমরা দেবো, আপনারা দেখবেন যে সম্পূর্ণ কাজ কিন্তু আমাদের শেষ হয়ে গেছে। তো এখানে যে বিমটা আপনারা দেখতেছেন, ঝুলন্ত যে বিমটা, এই বিমটা কিন্তু আমরা চাইলে ছয় ইঞ্চিও ব্যবহার করতে পারতাম। প্রায় এক জায়গায় দেখবেন আপনার যদি একতলা ফাউন্ডেশন হয় তাহলে কিন্তু ছয় ইঞ্চি বিম ব্যবহার করলে চলে। তো আমরা কিন্তু দশ ইঞ্চি বিমটাই ব্যবহার করছি। তারপরে যদি মহাজন চায় তাহলে কেন দোতলা করতে পারবে, সমস্যা নাই, কারণ আমরা গ্রেড বিমে যথেষ্ট পরিমাণ রড দিয়েছি গ্রেড বিমের মধ্যে, যেন দোতলা ভবিষ্যতে করতে পারে। তো আজকের মতো এই পর্যন্তই। আপনারা যদি আমাদের পেজে নতুন হন তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে আমাদের পাশে থাকবেন, সবসময় আমাদের ভিডিওগুলো দেখতে পারবেন।